আপনি যদি একজন জিন জাদুর চিকিৎসক হন, তবে যে কোনো রোগীর সঠিক রোগ নির্ণয় করার পদ্ধতি জানা আপনার প্রথম দায়িত্ব। ভুল রোগ নির্ণয় শুধু সময় নষ্ট করে না, এতে রোগীর আস্থাকেও নষ্ট করে ফেলে।
আমি ওস্তাদ মাসুদ আল আমিন হাকিমি, আল্লাহু শাফি জিন ও জাদু রোকেয়া সেন্টারের পক্ষ হতে
3 দিনের লাইভ কোর্সে শেখাবো 6টি সঠিক রোগ নির্ণয় করার পদ্ধতি, যা আপনাকে একজন প্রফেশনাল জিন ও জাদুর চিকিৎসক হিসেবে আলাদা করে তুলবে ইনশাআল্লাহ।
যেসব রোগ নির্ণয়গুলো আপনারা শিখবেন:
চালান জিনের রোগ নির্ণয় করার পদ্ধতি, আশিক জিনের রোগ নির্ণয় করার পদ্ধতি, ভয়ঙ্কর কালো জাদুর রোগ নির্ণয় করার পদ্ধতি, স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদু করা থাকলে তার রোগ নির্ণয় করার পদ্ধতি, বাড়িতে কোনো সমস্যা থাকলে তা বের করার পদ্ধতি, দূর থেকে কন্ট্রোল করলে সেই কন্ট্রোলকৃত জিনের রোগ নির্ণয় করার পদ্ধতি।
যারা যারা এই কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, নিচের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভয়েস মেসেজ দিন, অথবা যারা সরাসরি বিস্তারিত জানতে চান তারা নিচের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারটিতে কল করুন, অথবা বিস্তারিত জানতে ভিজিট করুন www.allahushafi.com। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।